ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই ৭১-এ দেই নাই, 2-4-5 দিন আগে দেই নাই, দিচ্ছি কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেখে না, ইমান জিন্দা করে আমাদের লড়াইটা করতে হবে। আমাদের অন্য শক্তি নাই, ইমানের শক্তি আসল শক্তি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে পরতে পরতে লেয়ারে লেয়ারে, লেয়ার দেখেন না, চাপকল দেওয়ার সময় লেয়ার বের হয় না মাটি। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না।
এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ শুনে কোটি কোটি মাথা, কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি কপাল, কোটি কোটি শির এই বাংলার পবিত্র মাটির ধুলাবালির মধ্যে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর শানে, আল্লাহর প্রতি সিজদায় লুটিয়ে পড়ে। ঠিক না? এটা কোন জমিনটা হাত দিয়ে দেখায় বলেন অহংকার করে, এটা আমাদের জমিন বলেন। এই জমিন, সুবহানাল্লাহ, এই জমিনটা কি ফাও ফাও আল্লাহ রাখছেন দুনিয়াতে? কাজে লাগাবেন না? এটা হচ্ছে সৈনিকদের ছাউনি, এটা একটা দুর্গ, এটা ইসলাম এবং ইমানের দুর্গ। ঠিক না? এখানে গ্রাম শহরে কি হয়? গ্রাম শহরে বলবো, প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক না ভাই? আছে আছে, আগুনটা আছে। হাত তুলে লিল্লাহি তাকবীর দিয়ে দেখাবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। বাংলাদেশের মুসলমান, আমাদের কথা হইল ইমানের আগুন তো আমাদের অন্তরে আছেই, এটা নিয়ে বাংলাদেশে আমরা শুয়ে বসে ঘুমায় সময় নষ্ট করবো না। ইমানের এই আগুন, ইমানের এই দাওয়াত, ইমানের এই প্রভাব আমরা গোটা বিশ্বে ছড়িয়ে দেব। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের হুঙ্কার, এই হুঙ্কারের সামনেই, এই হুঙ্কারের আতঙ্কেই, এই হুঙ্কারের ভয়েই আজকে দিল্লি থরথর করে কাঁপে, ওয়াশিংটন থরথর করে কাঁপে, বেইজিং থরথর করে কাঁপে, তেল আবিব থরথর করে কাঁপে, ঠিক কিনা?
ঠিক কিনা? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে পরতে পরতে লেয়ারে লেয়ারে, লেয়ার দেখেন না, চাপকল দেওয়ার সময় লেয়ার বের হয় না মাটি। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ শুনে কোটি কোটি মাথা, কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি কপাল, কোটি কোটি শির এই বাংলার পবিত্র মাটির ধুলাবালির মধ্যে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর শানে, আল্লাহর প্রতি সিজদায় লুটিয়ে পড়ে। ঠিক না? এটা কোন জমিনটা হাত দিয়ে দেখে বলেন অহংকার করে, এটা আমাদের জমিন বলেন। এই জমিন, সুবহানাল্লাহ, এই জমিনটা কি ফাও ফাও আল্লাহ রাখছেন দুনিয়াতে? কাজে লাগাবেন না? এটা হচ্ছে সৈনিকদের ছাউনি, এটা একটা দুর্গ, এটা ইসলাম এবং ইমানের দুর্গ। ঠিক না? এখানে গ্রাম শহরে কি হয়? গ্রাম শহরে বলবো, প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু, তেলাওয়াত করলাম শুরুতে। আমাদেরকে বলতেছেন, হে আমার নেক বান্দারা, প্রিয় বান্দারা, অনুসারী বান্দারা, ভালো বান্দারা, মুমিনরা শোনো, তোমরা হতাশ হবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহজানু, তোমরা চিন্তাই করো না। কে বলছেন? হতাশার কিছু নাই মিয়া, চিন্তা করো না। এই কথাটা যদি মেম্বার সাহেব বলে তাহলে তো আমাদের সাহস বাড়ে, বাড়ে না? চেয়ারম্যান সাহেব বললে তো আরো বেশি, এমপি সাহেব বললে তো ওই দিন অন্য মানুষকে মারা শুরু করি, এমন পাওয়ার হয়, ঠিক না? এটা কে বলেছেন? সন্দেহ আছে? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। 2010-এ লিখছিলাম, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতেছে না এখন? নতুন বই পড়ে দেখেন, ঠিক না? বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রংঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। থাকবে কিসের জোরে? আমাদের ইমানের জোরে। বলেছে আমাদের। এই জন্য এই সঙ্গীতের মধ্যে বলা হয়েছে যে চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের অহংকারে পরাজিত করো শত্রুকে। ঠিক কিনা?